তো যাই হোক, আজকে অনেক দিন, মানে আজকে টানা এক বছর হয়ে গেছে, এক বছর না 6 থেকে 7 মাস হয়ে গেছে আমি কোনো কেনাকাটা করিনি। মানে আমার কেনাকাটাই হয়নি, মানে আমার ফেস ওয়াশ, তেল, হেন তেন এগুলো আমার কেনাই হয়নি। দেন আজকে একটু টাইম পেয়েছি, অনেক কিছু কিনেছি, অনেক কিছু কিনেছি। তার মধ্যে সিক্রেট আছে অনেক কিছু, যেটা একটু পরে দেখাচ্ছি একটু। তো প্রথমত নিয়েছি একটা বডি স্প্রে সিগনেচার, আহ কি সুন্দর গন্ধ, এটা একটা নিয়েছি। এবার এখানে আছে লোটাসের নাইট ক্রিম আর ডে ক্রিম, যেটা আমি এই রিসেন্ট ইউজ করছি, রেজাল্ট মোটামুটি ভালো। মানে আমি সত্যি কথা বলতে এমন একটা বন্ধুরা, আমার স্কিনে কখন কী ব্যাপারটা হচ্ছে আমি নিজে বুঝতে পারি না, মানে আমি একটা বন্ধুরাম সত্যি কথা। তাই এটা ডে ক্রিম, এটা নাইট ক্রিম। আর এখানে আছে রেক্সোনা অ্যালোভেরা, যেটা আন্ডার আর্মসে নেওয়া হয়, তোমরা জানো ভালো করে, আর এক্সট্রা করে বলতে হবে না, রেক্সোনা। আর এখানে একটা আছে মামা আর্থের ফেস ওয়াশ, তো হ্যাঁ এটা কিনেছি, এই যে মামা আর্থের ফেস ওয়াশ এটা কিনেছি। আর একটা আছে এটা লরিয়া লোটাসের ফেস ওয়াশ, আর একটা আছে ল্যাকমের ফেস ওয়াশ। এবার তোমরা ভাবছো আমি কি এই তিনটে ফেস ওয়াশ ইউজ করি? না না না, মোটেও আমি এই তিনটে ফেস ওয়াশ ইউজ করি না। এটা ওই যে ক্যামেরার ওই পারে আছে ওটা ওনার জন্য, এটা আমার জন্য, এটা মায়ের জন্য। মায়েরটা ছোটোই পেলাম, বড়টা আর পাইনি। আচ্ছা, এবার আছে আমার সানস্ক্রিন, না এটা আছে আমার সানস্ক্রিন, আর যেটা মুখে তোমরা জানো, আর যেটা লোটাসের, দেখো লোটাসের সানস্ক্রিন। হ্যাঁ, এটা আছে সুপার ভাসমল তেল, আমি ইউজ করি না, বাবার জন্য, বাবারটা। দুটো নেল পালিশ নিয়েছি, দুটো নেল পালিশ কিনেছি অনেকদিন পর। আর এখানে আছে ম্যাট্রিক্সের শ্যাম্পু, যেটা আমি ইউজ করি। আর বডি স্প্রে ফগের আমি কালোটা না হলে ব্লুটা ইউজ করি। আর এখানে আছে ভেনাস। আর টোটাল বিল হয়েছে অনেক টাকা, এই যে বিল, কি আর করা যাবে, ঠিক আছে। এই কথা দেখে নাও তোমরা, এই যে এই কথা টোটাল বিল। তো আজকে যেহেতু পুজো আছে সামনে, তাই কেনাকাটা শুরু করে দিয়েছি। মানে এইগুলো আমার রাফ ইউজের জন্যই কেনা, মানে এইগুলো সব রাফ ইউজ, তোমরা তো জানো ভালো করে, এইগুলো সব রাফ ইউজ, মানে ডেলি ইউজ করার জন্য। আর পুজোর সময় আমি খুব একটা কেনাকাটা করি না, কারণ আমার ওই কি বলে, একটু কাছে নিয়ে আসো, আমার ওই কি বলে ভাই ভুলে যাচ্ছি, হ্যাঁ আমার ওই মানে ফাউন্ডেশন টাউন্ডেশন ওইগুলো আমার লাগে না, আমার সব আছে, হ্যাঁ লাগে না এতটা। হ্যাঁ এইগুলো আমার রাফ ইউজে। একটা ল্যাকমের আইলাইনার কিনতাম, এইটা আছে কয়েকটা নতুন আছে, আর আনাতে হবে পরে, না হলে আনবো। তো এই এক কটা জিনিসপত্র, এই কটা জিনিসপত্রের দাম কত দেখেছো? 4000 টাকা দাম, ভাবা যায়? এই কটা জিনিসের দাম 4000 টাকা। আমার না স্পেশালি এই দুটো কালার না খুব সুন্দর লেগেছে, এই যে দুটো কালার খুব সুন্দর, বেশ দারুণ দারুণ লেগেছে দুটো কালার। চলো আজকের জন্য এইটুকুনি। এতটা যে কিনেছি আমার মা একটু দেখে চিল্লাবে, বিলটা আগে আমি লুকিয়ে দিই, নাহলে আমার মা এলে একটু পুরো খাঁচাক খাচ্ছি, বালা বালা শৈতান কা সালা এরকম করে দেবে। তো আজকের জন্য এইটুকুনি, টাটা, বাই বাই।